আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি গত পর্বে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম যে ইন্দোনেশিয়ার একটি ট্রাভেল গ্রুপের সাথে আমি প্রথম তাদের সাথে অংশগ্রহণ করি এবং নিয়মিত তাদের সাথে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। তা আমি আপনাদেরকে বলছিলাম যে মসজিদের কিছু অংশ আপনাদেরকে দেখাবো যতটুকু সম্ভব। তা আমি আজকের ব্লগে এই মসজিদের কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই মসজিদটা যদি কিছু না দেখাই আসলে আমার মধ্যেও একটা আফসোস থেকে যাবে আর কি, যার কারণে এই মসজিদটা একটু আপনাদেরকে কিছু অংশ দেখানোর জন্য চেষ্টা করব। তো এই মসজিদে আমরা আসছি মূলত নামাজ পড়ার জন্য। পথের মাঝখানে এই মসজিদটা পড়ছে। তা আমি জোহরের নামাজ পড়বো এখানে আমরা সবাই। তা আমি এর মাঝখানে আপনাদেরকে কিছু অংশ দেখানোর জন্য চেষ্টা করব। এটা হচ্ছে মসজিদের বাইরের অংশ। মসজিদটা অনেক সুন্দর, মানে লোকেশনটা অনেক সুন্দর জায়গা, একদম পাশেই বুকিত পাহাড়, সুন্দর রাস্তা। আর এদিকে আমরা আমাদের মোটরসাইকেলগুলো রাখলাম।